এই খামারটা শুরু হয়েছিল আজ থেকে ৮ বছর আগে। ৮ বছর আগে শুরু হয়েছিল। তখন আমরা বন্ধুরা মিলে এই খামারটা করেছিলাম ১০ জন পার্টনারশিপে। ৪০-৪৫ লক্ষ টাকার মতো পুঁজি ইনভেস্ট করছিলাম এখানে। প্রায় ৪ বছর পর্যন্ত পার্টনারশিপে খামারটা চালাই। আমাদের এই খামারটা আমরা লাভ করার কোনো সুযোগ আমাদের হয়নি। আর খামারে লস খাওয়ার প্রধান কারণ হলো, কারণ আমরা সকলেই প্যান পরা লোক ছিলাম, কেউ এই খামারের দিকে আমরা নজর দিতাম না। কেউ নেতা, কেউ চাকরিজীবী, কেউ ব্যবসায়ী, শুধু আসতো মানে মোটর সাইকেল নিয়ে আর সেলফি তুলতো আমাদের একটি খামার আছে। কিন্তু এরা কেউ কাজ করবে এই মন মানসিকতা নিয়ে এখানে কেউ ঢোকে নাই। টাকা ইনভেস্ট করতাম, কর্মচারী ছিল, তারা যা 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 করছে। কিন্তু পরবর্তীতে আমার সকল পার্টনাররা এটা বিতৃষ্ণা হয়ে গেল। আমিও এর মধ্যে একজন পার্টনার ছিলাম, একজন খামারটা এরা ছেড়ে দিবে, আমিও ছেড়ে দিছি। পরবর্তীতে ১-১.৫ মাস পরে আমি আবার ভিন্নভাবে এই খামারটা শুরু করি। সেকেন্ড টাইম আমি যখন নিজে এককভাবে শুরু করলাম, তখন আমার এখানে এই ঘর দরজা ছাড়া, এর কারণে যে ঘর দরজা তো আমার আগেই উঠানো, আমি প্রায় ৭ লক্ষ টাকা পুঁজি নিয়ে এটার ভিতর শুরু করেছিলাম নিজের উদ্যোগে। যখন শুরু করি, শুরু করতে গিয়া আমিও প্রায় বছরখানি অনেক টাকা লসেই ছিলাম, কারণ তখন আমারও কর্মচারী ছিল, কর্মচারী দিয়েই করতাম। এরপরে আবার যখন ১ বছর অতিবাহিত হইল, তখন দেখলাম যে এটা তো টিকাই রাখা সম্ভব না। আমি নিজেও কর্মচারীর সাথে কিছু কাজকর্ম করা শুরু করলাম। আমি আবার অন্য ব্যবসা করি, ঠিকাদারি ব্যবসা করি, পাশাপাশি এটা চিন্তা করলাম দাঁড় করাইতে, লস আমার যাই হোক। এরপরে এখন প্রায় ২ বছর যাবৎ আমি এটাকে করি। ১ বছর যাবৎ আমি কর্মচারী ছেড়ে দিয়েছি, আমি পার্ট টাইম এখানে কাজ করি। এখন মোটামুটি আমি লসে নাই, আমি লাভে আছি। আমি এখান থেকে মাংস উৎপাদন করি, দুধ উৎপাদন, ঠিক আছে। অর্থাৎ মাংসের গরু আমার কাছে থাকে, বিভিন্ন কসাইরা আমার এখান থেকে এসে নিয়ে যায়। দুধটা আমি অত বেশি রাখি না, কারণ দুধ বেশি রাখলে আমার একটু ঝামেলাটা বেশি হয়ে যায়। এই জন্য দেখা গেছে ওই ১০, ১৫, ২০ কেজি দুধ রাখি, যাতে বাজারে নিলে আমার একটা খরচের পয়সা হয়ে যায়। এই জন্য আমি এটা করি। আর বিশেষ করে আমার এটা করার বেশিরভাগ হলো যে আমি এখানে এখন খাটাখাটনি করে আমার শারীরিক এবং মানসিক দিক দিয়ে আমি মোটামুটি ভালো আছি। কারণ এর আগে আমি প্রায়ই অসুস্থতা বোধ করতাম, কিন্তু যখন এই কাজটা আমি করতেছি এখন আমার কাছে কোনো অসুস্থতা বোধ লাগে না, ঠিক আছে। এবং আমার শরীরটা খুবই ভালো লাগে এবং এটিকে দেখলে আমার ভালো লাগে, কারণ এটিকে যখন আমি এই পশুগুলির আমি যখন খাওয়া করি, ওরা আমার বাচ্চা কাচ্চার মতোই আমার সাথে ওরা ব্যবহার করে, ঠিক আছে। তাই আমার লাভ লসের চাইতে সবচেয়ে বড় বিষয় হলো যে ওরা আমার ভাষা বোঝে, আমি ওদের ভাষাটা বুঝি। আশা করি যদি নিজে করা যায় তাইলে লাভ করা সম্ভব, কিন্তু কর্মচারী দেয়া, লোক দেয়া আর এগুলি একটু বুঝে শুনে করতে পারলে লাভ করা যায়। কিন্তু যদি না বুঝে করা যায়, কারণ এখানে 100% লস হওয়ার সম্ভাবনা আছে। এর কারণ হচ্ছে আমি একটা গরু ধরেন ১ লক্ষ টাকা দিয়ে কিনে আনছি, কিন্তু সেই গরুটা যদি মারা যায় তাহলে তো আমার 100% লস। তাই এই জন্য বিভিন্ন রোগবালাই থেকে, মানে কখন কোন রোগ হলো, এটাকে কমপক্ষে দিনে ২ বার ৩ বার এটার কোনটার কি অবস্থা, কোনটা কতটুকু খাইলো এবং কতটুকু খাইলো না, কেন খাইলো না, যখনই ও খায় না তখন এটাকে দেখতে হবে যে ও খাইলো না কেন, আর সমস্যাটা কি। এই ধরনের সব কিছু এখন আমি টেক কেয়ার করতে পারি। সেটা হলো যে আমি এখন বুঝি এই কোনটার কি সমস্যা এবং খাবার দাবার কি খাওয়াইতে। আমি সাধারণত এই যে আমার পাশেই, ঠিক আছে, ঘাস আছে, নেপিয়ার ঘাস, এই নেপিয়ার ঘাসটা আমি নিজে করছি। এই নেপিয়ার ঘাসের কারণে হয়তো আমার একটু খরচটা কম হয়। এই কম হওয়ার কারণে আমি করতে পারতেছি। এর কারণ হয়েছে আগে বদলা দিয়ে করতাম, লেবার দিয়ে করতাম, এখন ওইটা করি না, আমিই করি। পাশাপাশি দেখা গেছে আপনার দানাদার খাবারটা কম লাগে এই কাঁচা ঘাস ব্যবহারের কারণে। তো এখন আশা করা যায়, আশা করি সামনে লাভের জায়গাটায় যেতে পারবো। আমার এখানে 16টা গরুর ক্যাপাসিটি আছে, বড় গরু 16টা গরু আমি পালতে পারি। তো এই 16টা গরু পাললে আমার অন্য ব্যবসার ক্ষতি হয়, এই জন্য আমি এটা পারলি না। আমি সব সাধারণত 8টা 10টা 9টা এরকম সব সময় আমার এখানে থাকে। খাবার, এটা দানাদার খাবার বড় গরুর বেলায় দৈনিক 4 কেজি খাবার দিই দানাদার খাবার, আর ছোট গরুর বেলায় 2 কেজি খাবার দিই সারাদিনে, অর্থাৎ 2 টাইমে। আর কাঁচা ঘাস এক একটা গরুর মিনিমাম ধরেন আপনার 20 কেজি, আর হলো বাচ্চাদের 10 কেজি। এইভাবে মানে ছোট হলে 10 কেজি, বড় হলে 20 কেজি দানা কাঁচা ঘাস। আর এর পাশাপাশি কিছু খড়কুটাও খাওয়াই। ওই যে আমার ওখানে খড়কুটা আছে, মাঝে মধ্যে কিছু খড়কুটা দেই, কারণ আমি প্রতিদিন যদি মাছ মাংস খাই তাহলে কিন্তু আর ভালো লাগবে না, আবার একটু শাক সবজি খাইতে হয়। এজন্য মিলেই মোটামুটি ধরেন দৈনিক বড় গরুরে কাঁচা ঘাস, দানাদার খাবার, কুটা, খড়কুটা, এতে প্রায় বড় গরুর জন্য প্রায় 30 কেজি খাবার চলে যায় কাঁচা ঘাস সহ। কারণ আমার ঘাসটা আমি সাইলেজ করে নিই, কারণ আমার ওখানে ভাঙানো মেশিন আছে, তো আমি এই ঘাস এবং কুড়া ভুসি এটা একসাথে দিয়ে দিই।
নতুন যারা খামার শুরু করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
যদি নতুন কোনো উদ্যোক্তা থাকে, নতুন কেউ খামার করতে চান, তাহলে প্রথমত হলো আপনি ঘর এবং অবকাঠামোতে কম টাকা ইনভেস্ট করবেন এবং ভালো জাতের ভালো মানের গরু কিনবেন। ভালো জাতের ভালো মানের গরু যদি কিনতে পারেন, আর পাশাপাশি যদি কাঁচা ঘাসের পরিমাণ থাকে, আগে কাঁচা ঘাস রেডি করবেন। গরু নতুন যারা পালতে চান কাঁচা ঘাস রেডি করে এরপর গরু পালতে যাবেন। আর ভালো জাতের গরু কেনা এবং নিজে পরিশ্রম করা এবং অবকাঠামোতে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট না করা, অবকাঠামো স্বল্প পরিসরে সুন্দর করে করা যায়, তাহলে আশা করা যায় লাভ করা যাবে। আর যদি আপনার চালান আছে 20 লাখ টাকা, আপনি যদি অবকাঠামোতে 10 লক্ষ টাকা ইনভেস্ট করে ফেলেন, তাহলে তো আপনি গরু কিনতে পারবেন না। আবার যদি আপনার কাঁচা ঘাস না থাকে তাহলে দানাদার খাবার বেশি লাগবে। দানাদার খাবার বেশি লাগলে তখন আর গরু পালা সম্ভব না, কারণ এই দেশে সিন্ডিকেট ব্যবসায়ীরা বিভিন্ন সময় অসাধু ব্যবসায়ীরা তারা এই দানাদার খাবারটার দাম বাড়িয়ে দেয়। বাড়িয়ে দিলে তখন যারা গরু পালে তারা তাদের মাথা নষ্ট হয়ে যায় যে এখন কি করবো, 1 কেজি ভুসি এই দেশে 60 টাকা ক্রয় করা হয়। এই 4টা জিনিসের কোনোটাই করতে না পারেন, একটা বাদ থাকে, তাহলে খামার করতে আসবেন না। খামার করতে আসলে তারা বাঁচবেন না, তাহলে মারা যাবেন।